কখনো কি এমন মনে হয়েছে যে কাউকে কিছু একটা বোঝানোর জন্য সব রকম চেষ্টা করা হলো, কিন্তু কোনো লাভই হলো না? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই জিনিসটারই একেবারে ভেতরে ঢুকে দেখব। আমরা জানব সেই মনস্তাত্ত্বিক প্যাটার্নগুলো সম্পর্কে যা আমাদের বিশ্বাস করার পুরো প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করে। এই প্রশ্নটা কিন্তু আমাদের সবারই খুব চেনা, তাই না? মনে হয় যেন সামনে একটা অদৃশ্য দেওয়াল দাঁড়িয়ে আছে, আমাদের সেরা যুক্তিগুলো সেটা টপকাতে পারছে না। আসলে এর পেছনের কারণটা বেশ সহজ। প্রত্যেকটা মানুষের বিশ্বাস করার একটা নিজস্ব রাস্তা বা প্যাটার্ন আছে, আর সেই প্যাটার্নটা ধরতে না পারলে মনে হবে যেন আমরা দুটো আলাদা ভাষায় কথা বলছি। চলুন, এই রহস্যের জটটাই আজ খোলা যাক। আসলে এই সব কিছুর পেছনে কাজ করছে সাইকোলজি অফ বিলিফ বা বিশ্বাসের মনস্তত্ত্ব। এর মূল কথা হল, আমাদের সবার মধ্যেই কিছু নির্দিষ্ট নিয়মকানুন বা প্যাটার্ন সেট করা আছে, যা ঠিক করে দেয় আমরা কোন তথ্যটাকে কিভাবে গ্রহণ করব। আর এই প্যাটার্নগুলো বুঝতে পারাটাই কিন্তু ঠিকঠাকভাবে যোগাযোগের আসল চাবিকাঠি। এই প্যাটার্নগুলোকেই বলা হয় Convincer Pattern. সহজ কথায় বললে ব্যাপারটা অনেকটা আমাদের ব্রেনের ভেতরে থাকা একটা ফিল্টারের মতো। এই ফিল্টারটাই ঠিক করে দেয় কোন তথ্যটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হবে আর কোনটা নয়। যতক্ষণ না তথ্যটা আমাদের সেই পার্সোনাল ফিল্টারের মধ্যে দিয়ে ঠিকঠাকভাবে পাস করছে, ততক্ষণ আমরা কিছুতেই কনভিন্সড হই না। আর এর গুরুত্ব কিন্তু অমহম। ধরুন একজন সেলসপার্সন একজন ক্লায়েন্টকে একটা প্রোডাক্ট নিয়ে বোঝাচ্ছেন। তিনি হয়তো অনেক ডেটা, অনেক ফ্যাক্টস দেখাচ্ছেন, কিন্তু ক্লায়েন্ট হয়তো চান নিজের চোখে প্রোডাক্টটা কাজ করতে দেখতে। এখানে কি হলো? প্যাটার্ন মিলল না। আর যেই না প্যাটার্ন মিলল না, অমনি সব শেষ, কমিউনিকেশন ফেল। অন্যের প্যাটার্ন না বুঝে কথা বলাটা আসলে ভুল দরজায় কড়া নাড়ার মতোই। তো এই যে Convincer Pattern, এগুলোকে কিন্তু মোটা দাগে দুটো ভাগে ভাগ করা যায়। প্রথমটা নির্ভর করে আমাদের ইন্দ্রিয়ের ওপর, মানে কিছু মানুষ চোখে দেখে বিশ্বাস করেন, কিছু মানুষ কানে শোনে, আবার কেউ কেউ আছেন যারা নিজে সেই অভিজ্ঞতাটা না পাওয়া পর্যন্ত বিশ্বাসই করেন না। চলুন প্রথমে এটাই একটু দেখে নেওয়া যাক। এটা বোঝার জন্য একটা দারুণ প্রশ্ন আছে। কিভাবে বোঝা যায় যে কেউ তার নিজের কাজে সত্যিই দক্ষ? একবার ভেবে দেখুন তো, কারণ এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আসল রহস্যটা, কার প্যাটার্ন কোনটা।
দেখুন, এখানে মূলত তিন ধরনের প্যাটার্ন আছে। প্রথমটা হলো Visual, এদেরকে নিজের চোখে দেখতে হবে, এদের জন্য সিইং is believing. এরপর আসে Auditory, এরা আবার শোনার ওপর ভরসা করেন, অন্যের মুখে প্রশংসা শুনলে বা বিস্তারিত আলোচনা শুনলেই এরা কনভিন্সড হয়ে যান। আর শেষে আসছে Kinesthetic, এদেরকে নিজে কাজটা করে দেখতে হবে বা অন্তত সেই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হবে। এদের কাছে যুক্তিতর্কের চেয়েও অনুভূতি বা অভিজ্ঞতা অনেক বেশি দামি।
কিন্তু দাঁড়ান, গল্পটা এখানেই শেষ না। ব্যাপারটা শুধু দেখা, শোনা বা করার মধ্যে আটকে নেই। এর সাথে জড়িয়ে আছে সময় আর সংখ্যাও। মানে একটা প্রমাণ ঠিক কতবার বা কত সময় ধরে পেলে একজন মানুষ কোনো কিছু বিশ্বাস করবে, এটাই হলো আমাদের দ্বিতীয় প্যাটার্ন। এবার একটু ভাবুন তো, কাউকে তার কাজে দক্ষ বলে মেনে নেওয়ার জন্য ঠিক কতবার প্রমাণের দরকার হয়? একবার দেখলেই কি হয়ে যায়, নাকি বেশ কয়েকবার দেখতে বা শুনতে হয়? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের দ্বিতীয় প্যাটার্নটা চিনতে সাহায্য করবে। এখানেও কিন্তু মজার চারটে ভাগ আছে। কিছু মানুষ আছেন যারা একবার প্রমাণ পেলেই সঙ্গে সঙ্গে কনভিন্সড হয়ে যান। দ্বিতীয় দলটা চায় একটা নির্দিষ্ট সংখ্যক বার প্রমাণ দেখতে, ধরুন তিনবার বা পাঁচবার। তৃতীয় দলের মানুষেরা আবার একটা নির্দিষ্ট সময় ধরে পারফরমেন্স দেখতে চান, যেমন ধরুন এক মাস বা এক বছর। আর সব শেষে আসছে সবচেয়ে কঠিন প্যাটার্নটা। হ্যাঁ, এমনও মানুষ আছেন যাদেরকে প্রত্যেকবার, মানে এভরি সিঙ্গল টাইম, নতুন করে কনভিন্স করতে হয়। এদের কাছে পুরনো রেকর্ড বা অতীতের ভালো কাজের তেমন কোনো মূল্য নেই। প্রত্যেকটা নতুন পরিস্থিতিতে এদেরকে নতুন করে প্রমাণ দিতে হয়। এদেরকে বোঝানো যে কতটা কঠিন তা নিশ্চয়ই আন্দাজ করা যাচ্ছে। তো এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? আসল কথা হলো, ঠিকঠাক কমিউনিকেট করাটা শুধু কথা বলা নয়, এটা একটা আর্ট। আর এই আর্টের মূল ভিত্তিটাই হল অন্যের বিশ্বাসের প্যাটার্নটাকে বোঝা এবং তাকে সম্মান করা।
আসল গোপন রহস্যটা হল এই দুটো প্যাটার্নকে একসাথে মিলিয়ে ফেলা। মানে শুধু এটা জানলে হবে না যে মানুষটা দেখে, শোনে নাকি অভিজ্ঞতা থেকে বিশ্বাস করে। এর সাথে এটাও জানতে হবে যে তার কতবার বা কত সময় ধরে সেই প্রমাণটা দরকার। যখন এই দুটো চাবি একসাথে ঠিকঠাক মতো ব্যবহার করা যায়, তখনই কিন্তু আসল যোগাযোগের দরজাটা খোলে।
যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, আমাদের নিজেদের কনভিন্সার প্যাটার্নটা ঠিক কি? আমরা কি দেখে বিশ্বাস করি, নাকি শুনে, নাকি নিজে করে দেখতে চাই? একবার প্রমাণ পেলেই চলে, নাকি বারবার প্রমাণের দরকার হয়? একটু ভেবে দেখলেই কিন্তু নিজের সম্পর্কে দারুণ কিছু জানা যায়।